কিরে আলু ঘাটি, তোরে কি খালি উত্তরবঙ্গের মানষই খাইবে? ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এর মধ্যে উত্তরবঙ্গের জনপ্রিয় খাওয়ান আলু ঘাটি রান্ধো। আলু ঘাটি রান্দার পান্নে আমরা এখানে 1 কেজির মতো গরুর গোস্ত লইছি, আদা বাটা, রসুন বাটা, এখন দিতে হইবে টক দই, কাঁচামরিচ, মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, নুন, কুচাইন্না পেঁয়াজ। এখন সয়াবিন তেল দিতে হইবে। গোস্তটা প্রায় হিজে গেছে, এখন আমাকে আলু হিজাইতে হইবে। গরুর গোস্ত হিজে গেছে, এখন দিতে হইবে গরম পানি।
রবিন, আলু হিজে গেছে, এখন তো উঠাইতে হইবে।
ভাঙ্গা রাখা আলুটি এখন গরুর গোস্তের মধ্যে দিয়ে দিব। আলু ঘাটি রান্দা প্রায় হয়ে গেছে, এখন পাইলাটা উঠাইয়া বাগার দিতে হইবে। বাগার দেওয়ার পানে ফ্রাই প্যানের মধ্যে দিতে আসি সয়াবিন তেল, হুগনা মরিচ, মরিচের গুঁড়ি, পেঁয়াজের বেরেস্তা। সুস্বাদু আলু ঘাটি রান্দা হয়ে গেছে। গরম গরম ধোয়া ওঠা আলু ঘাটি, একটু খাই দেখমু যে কেমন হয়েছে। বিসমিল্লাহ। খাওয়ার জন্য আলু ঘাটি সেরা রে, আসলে গরম সেই হয়েছে।